না, ক্যাবিনেট মিটিং যেখানে হয় সেখানে গোটা চল্লিশের পঞ্চাশের চেয়ার আছে। সরকারের যদি দশ জন থাকে, ওরা যদি তিরিশ জন থাকে, অ্যাকোমোডেশন নিয়ে কোনো সমস্যা নেই। আর বাইরে একটা জাম্বো মিটিং হল আছে, ওখানে হাজার দুয়েক লোক বসতে পারে। এখন করোনা নেই, সোশ্যাল ডিস্টেন্সের প্রশ্ন নেই। তা এই সংখ্যা নিয়ে আমার মনে হয় ইগোতে রাখা উচিত নয়। এদের আন্দোলন কমপ্লিটলি পলিটিক্যাল আন্দোলন নয়, অ্যাপলিটিক্যাল আন্দোলন, এবং এদের মধ্যে সব দলকে ভোট দেন এমন লোকজন আছে। তা আমি মনে করি, এবং এদের যে ডিমান্ডগুলো, তাতে মমতা ব্যানার্জির চেয়ারটাও আপাতত সেফ। দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এটা প্রধান বিরোধী দল বিজেপি বলছে, সাধারণ মানুষও বলছে। আমাদের লড়াই চলছে, চলবে। আমরা আরো লড়াইকে দীর্ঘায়িত করব। ষোলো তারিখে আমাদের ধর্ণা মঞ্চে বড় জমায়েত হবে, সেই দিন আমরা পরবর্তী কর্মসূচি আমাদের সবাই থেকে রাজ্য স্তরে আমরা জানাবো। আমাদের কাজ আমরা পলিটিক্যালি করব। আমরা মনে করি সমস্যার মূল হচ্ছে মুখ্যমন্ত্রী, তার জন্যই এই সমস্যা। তিনি ধর্ষকদের আড়াল করছেন, তার জন্যই বাংলার মা বোনেরা অত্যাচারিত হচ্ছে, তার জন্যই বাংলার বেকাররা চাকরি পাচ্ছে না, তার জন্যই এক একটার পর একটা ডিপার্টমেন্ট ব্যবস্থা নষ্ট হচ্ছে। তার পদত্যাগই হচ্ছে, সরে যাওয়াটাই হচ্ছে সলিউশন। কিন্তু যারা আজকে পাঁচ দফা দাবি নিয়ে যাচ্ছেন, তাতে মুখ্যমন্ত্রী বা স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগের কথা লেখা নেই। তাই দুটো মাত্র ইস্যুর জন্য এটাকে জিয়ে রাখা উচিত নয়। একটা সংখ্যা আর একটা লাইভ স্ট্রিমিং। লাইভ স্ট্রিমিং এর ক্ষেত্রে মুখ্যমন্ত্রী নিজেরই ক্রেডিবিলিটিটা নিজে নষ্ট করেছে। আমরা বারে বারে বলেছি যে এই মুখ্যমন্ত্রী ফিট ফর মিথ্যাশ্রী, ও সেটা তিনি মুখ্যমন্ত্রী কার্যত সিলমোহর দিয়েছেন কয়েকদিন আগে যে আমি টাকার কথা বলি। আপনি দেখবেন আমি বিরোধী দলনেতা হিসেবে বা অন্যরাও করেছেন সোশ্যাল মিডিয়াতে, উনার চোদ্দই আগস্টের বক্তৃতাটাকে পাশেই দিয়ে দেওয়া, তাতে উনি বলেছেন যে টাকা তো দেওয়া যেতেই পারে, দশ লাখ টাকা তো আমরা দিতেই পারি। তারপরে উনি বলছেন না, আমি টাকার কথা তো বলিনি, আমি স্মৃতি রক্ষার জন্য কিছু ব্যবস্থা যদি পরিবার চায় করতে চেয়েছি। অতএব তাই জুনিয়র ডাক্তারদের সংগঠন সঠিকভাবে বলেছেন, ভিতরে যা আলোচনা হবে উনি বাইরে অন্যভাবে সেটাকে নিয়ে যাবেন, কারণ ওনার ভোট ব্যাংক রাখতে হবে, দেড় বছরের মধ্যে বিধানসভার নির্বাচন, ওনার ইমেজ রাখতে হবে যে উনি হারতে জানেন না, যদিও আমার কাছে হেরেছেন। ওনার একটা মানে দম রাখতে হবে, তাহলে তো আইপিএস আইএসরা, সরকারি কর্মচারীরা বা উনার পার্টির যারা খুব যন্ত্রণার মধ্যে আছে দমবন্ধ অবস্থায়, তারা উনাকে তো মানবেন না। আর এই সুযোগটা নেওয়ার জন্য তো ভাইপো পেতে বসে আছে যে কখন উনি চেয়ার ছাড়বেন না, টুপ করে গিয়ে বসে বসে। সব মিলিয়ে আমি শেষ মুহূর্তে আমার বক্তব্য যদি কোনোভাবে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে, মুখ্যমন্ত্রীর কাছে দিয়ে থাকে। আমি অনুরোধ করব as a leader of opposition, আপনারা এই দুটো ইস্যুতে ইগো ত্যাগ করে সমস্যার সমাধান করুন। আমার ডাক্তার ভাই বোনেরা আজ থেকে সবাই কাজে ফিরে যাক এবং মূল যে বিষয় নয় আগস্ট আমাদের বোনের বিচার, তার জন্য আমরা আঠারো তারিখে সুপ্রিম কোর্টের হিয়ারিং এর অপেক্ষা করব।
সুদীপ্ত রায়ের বাড়িতেও আজকে সিবিআই,
রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান এবং বিধায়ক রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান আরজি
তৃণমূলের
উনি তো সব জানতেন এবং উনি করাপশনের সঙ্গে যুক্ত।
করে।
আমি সেদিন বলেছিলাম শ্রীরামপুরে ওনার আমার স্মৃতম টান ছিল, ওনার স্মৃতির মোড়ে একটা নার্সিংহোম আছে, সেখানে আরজিকরের অনেক ভালো বিশেষজ্ঞ সন্দীপ ঘোষ, সুদীপ্ত রায়, অভিক দে, বিরূপাক্ষ, ডাক্তার সুশান্ত রায়, এই র্যাকেট যা এসপি দাসের আশীর্বাদে কাজ করেছে ও সর্বোপরি এসপি দাস এগুলো করেছে মমতা ব্যানার্জির সাহায্য, সমর্থন এবং অনুপ্রেরণায়। তাই সুদীপ্ত রায়ও এই দুর্নীতির সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত। সুদীপ্ত রায়ের শুধু রেড করা নয়, সুদীপ্ত রায়কে কাস্টডিতে নেওয়া উচিত।
মানিক ভট্টাচার্যের শর্ত সাপেক্ষে আজকে জামিন হলো।
মানিক ভট্টাচার্যের জামিন।
এটা তো কোর্টের ব্যাপার, কেন দিয়েছেন কোর্ট বলতে পারবেন, কিন্তু আমার মনে হয়েছে যে ইডির কেসে জামিন পেলেও অন্য অনেক মামলা আছে যেটাতে মানিক ভট্টাচার্যের এই মুহূর্তে জেল মুক্তি ঘটা সম্ভব নয় বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে। বাকিটা করবেন এবং ইডিকেও আমি দাবি করব যে তারা সুপ্রিম কোর্টে এই বেল ক্যান্সেল করার জন্য যেন আবেদন করেন। পশ্চিমবঙ্গ বিধানসভার আমরা যারা মেম্বার আছি, আমরা পার্থ মানিক এই চোরেদের আর বিধানসভায় দেখতে রাজি নই।
সীতারাম ইয়েচুরির প্রয়াণের খবর এসছে।
নিশ্চিতভাবে বড় মাপের নেতা, সর্বভারতীয় স্তরে নেতৃত্ব দিয়েছেন। সবচেয়ে বড় জিনিস হচ্ছে বাংলায় বলার চেষ্টা করবেন এবং পুরোটা পারতেন না হয়তো, ল্যাঙ্গুয়েজ প্রবলেম হতো, কিন্তু চেষ্টা করতেন। মানে বাংলা বাংলা ভাষা বা বাঙালির প্রতি একটা রাজনীতির বাইরেও উনার আলাদা জায়গা ছিল। আমি উনার কথাবার্তায় দেখেছি। আমার সঙ্গে এমনি ব্যক্তিগতভাবে ফোন নাম্বার বা আলাপ সেভাবে হয়নি, একবার প্লেনে দেখা হয়, উনি কলকাতা থেকে দিল্লি ফিরছিলেন, আমি পার্লামেন্টে গেছি, ওইখানে একটু আলাপ হয়েছে, দু ঘন্টা একসঙ্গে কথা বলতে বলতে চালিয়ে।
আজকে যে সুপ্রিম কোর্টের কথাকে বারবার মনে করে দিয়ে সরকারের তরফ থেকে যে তাতে বারবার বলা হচ্ছে কাজে ফেরত, সুপ্রিম কোর্ট এটা বলেছে। আজকে তালিকা পর্যন্ত চেয়ে পাঠানো হয়েছে কারা কারা জয়েন।
এটা এটা ওদের সিনিয়র কাউন্সিল যিনি আছেন মাননীয় কপিল সিব্বালের গাইডেন্সে হয়েছে, কাগজ তৈরি করেছেন। কারণ সেদিনকে আপনারা দেখেছেন আরজিকরের ঘটনার থেকেও তেইশ জন মারা গেছে, সেটা বড় করে সেদিন দেখানোর চেষ্টা করেছেন রাজ্য সরকারের লয়ার। ঠিকই করেছেন, কারণ এত কস্টলি লয়ার তাকে রাজ্য সরকার অ্যাপয়েন্ট করেছে এইগুলোকে পরিবেশন করার জন্য, তথ্য প্রমাণ লোপাটকারীদের আড়াল করার জন্য। স্বাভাবিকভাবে তিনি তার কাজ করেছেন এবং এগুলো যেগুলো হচ্ছে এগুলো সব কপিল সিব্বালজির নির্দেশে হচ্ছে। সঞ্জয় বসু যেমন যেমন বলছেন তেমন তেমন মুখ্য সচিব আলাপন বন্দ্যোপাধ্যায়, নারায়ণ স্বরূপ নিগমরা সেইভাবে ফাইল তৈরি করছেন, যাতে আগামী বুধবার যে হিয়ারিং রয়েছে আঠারো তারিখে, সেই হিয়ারিংয়ে এইগুলো দিয়ে রাজ্য সরকারকে সেভ করা যায়।
পাটুলি থানার ওসির একটি বিতর্কিত পোস্ট, তিনি সেই পোস্টে লিখছেন, দিনরাত যাই জাগিস কমরেড, শূন্য ছিলি শূন্য থাকবি। বামেদেরকে সরাসরি।
কেন এটা তো অনেক দিন ধরেই পশ্চিমবঙ্গে পুলিশের এক শ্রেণীর অফিসাররা করেন। একজন ডাব্লিউবিসিএস অফিসার তিনি যে ভাষায় নরেন্দ্র মোদীজিকে গালাগালি করে পোস্ট করেন, এক্সাইজ ডিপার্টমেন্টে রয়েছে ডাব্লিউবিসিএস ক্যাডারের অফিসার, তার বিরুদ্ধেও আমি কিছুদিন আগে পোস্ট করেছিলাম। এটা তো একটা দিক রয়েছে যে সরাসরি সরকার পক্ষকে সমর্থন করা, কিন্তু আরেকটা দিকও রয়েছে, সেটা হলো প্রত্যেকের বাক স্বাধীনতা ভারতবর্ষের সংবিধান দিয়ে গেছে। উনি পুলিশের বাইরেও মানুষ, তার রাজনৈতিক মত আছে। আপনাদের সাংবাদিকদের মধ্যেও অনেকে ফেসবুকে এবং আগে টুইটার, এখন এক্স হ্যান্ডেলে অনেক কিছু লেখেন, তারা খুব পরিচিত সাংবাদিক নন, তারাও তাদের কোনো কোনো ইস্যুতে কোনো কোনো বিষয়ে তাদের মনের কথাটা সামনে বলে ফেলেন। তার সঙ্গে তার সংবাদ মাধ্যমের যে কাজ, সে কাজের তো কোনো সম্পর্ক নেই। তাই আমি মনে করি lawfully he is right, ethically he is wrong.
Last হচ্ছে যে এই যে পুজোয় পুজোয় না ফেরার কথা বলা হচ্ছে এবং শাসক দলের তরফ থেকে পুজোয় ফেরার কথা বলা হচ্ছে।
না, পুজো আপনি আমার কাছে বলছেন কেন? শাসক দল তো উৎসব বলছে, হ্যাঁ উৎসব, আর আমরা হিন্দুরা বলছি পুজো, পুজো উপলক্ষে উৎসব, পুজোটা আগে। এই জিনিস চলতে পারে না। পশ্চিমবাংলায় হিন্দুদেরকে সবসময় এই সরকার দাবিয়ে রাখতে চায়। সরবেড়িয়াতে ইতিমধ্যে ঘরটা সবে কমপ্লিট হয়েছিল মূর্তির, তার মাথা ভেঙে গেছে। ওদের পশ্চিমবাংলায় এই যে পিতৃপক্ষে দুর্গাপুজোর উদ্বোধন করা, বিজয়া দশমীর পরে জোর করে ঠাকুরগুলোকে রেখে কার্নিভ্যালের নামে এখানে মুখ্যমন্ত্রীর যে প্যারেড শো হয়, ঠাকুরগুলোকে রেখে দেয় কলকাতার ক্লাবগুলোকে জোর করে। এবারে তো পঁচাশি হাজার টাকার জন্য থিমের অ্যাপ্রুভ্যাল চাইছে, কোথাও যেন অভয়া তিলোত্তমা কাদম্বিনীর কথা না আসে। আমি বলবো পুজো করুন আর এবারে থিম করুন we want.
বলছি আঠারো তারিখ যে
যে আওয়াজ উঠবে, গতবারে যেমন সন্তোষ মিত্র স্কোয়ারে জয় শ্রীরাম শুনেছিলেন রাম মন্দির উদ্বোধনের আবহে, এবারে গোটা বাংলা জুড়ে শুনবেন জাস্টিস ফর r g kar, বিচার চাই, এই আওয়াজ শুনবেন। পুজো হবে, পুজো উপলক্ষে উৎসবও হয়তো হবে, আর এই আওয়াজটা আরো বেশি করে হবে। এটা আটকানোর ক্ষমতা মমতা ব্যানার্জির বা মমতা পুলিশের নেই।
আঠারো তারিখ সুপ্রিম কোর্টের শুনানির পর কি হবে? আঠারো তারিখ।
আঠারো তারিখ বিকালে বলব। আর বিজেপি কি কর্মসূচি নিচ্ছে ষোলো তারিখ বলব।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।